নমস্কার বন্ধুরা, the home made চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই চ্যানেলটা আমরা বাড়িতে প্রতিদিন যে সমস্ত রান্না বান্না করি সেই সমস্ত রান্না নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আজকে আমি বানাবো ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। তাহলে চলো এবার রান্নাটা শুরু করে দিই। ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি। যদি খুব বড় ঢ্যাঁড়স হয় তাহলে মাঝে একটা কেটে নেবে, আর ছোট হলে গোটায় দিয়ে দেবে। আর লাগবে দেখো পাপড়ি করা পেঁয়াজ আর পেঁয়াজ কুচি। এবার প্রথমে কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়সগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দুটো টমেটোও লাগবে, তার জন্য এই দুটো টমেটোর পেস্ট বানিয়ে নেব। ঢ্যাঁড়সটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াতে আরেকটু তেল দিলাম, আর যে পেঁয়াজটা পাপড়ি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দেব। কড়াতে আবার তেল দিয়ে হাফ চামচের মতো জোয়ান ফোড়নে দিলাম। জোয়ানটা একটু ভালো করে নেড়ে নিয়ে আর যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে একটু ভালো করেও কষিয়ে নিলাম। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে যে দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার টমেটো পিউরিটা দিয়ে ভালো করে কষে নিতে হবে, যেন টমেটোর কাঁচা গন্ধটা কেটে যায়। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচের একটু কম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ওরা পরিমাণ মতো তোমরা যেরকম কালার পছন্দ করো সেভাবেই দেবে। আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম।
এবার 1 চামচের মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দইটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু আমচুর পাউডার আমি দিয়ে দিলাম। এবার আমচুর পাউডারটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। এবার যে ঢ্যাঁড়স আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা আমি মশলার উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ দিলাম। আর অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই আর টমেটো দেয়া আছে। লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প করে একটু গরম জল আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট আমি রেখে দিলাম। জলটা দেখো মোটামুটি শুকিয়ে গেছে আর ঢ্যাঁড়সগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে আমি সামান্য অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। গরম গরম ভাত কিংবা রুটির সাথে ঢ্যাঁড়সের এই recipe টা অবশ্যই একবার বানিয়ে দেখো। আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের এই recipe টা কেমন লাগলো। আর আমার এই recipe গুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে আসি আজকে, আবার নেক্সট কোনো recipe নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব।